Hello guys, good evening. আজকে বাড়িতে প্রচুর কাম আছিল, তো কামটা সেরে সেরে একটু ঘুমাইছিলাম। সারাদিন কাজ করলে একটু ঘুমাইয়ে উঠলে ভালোই লাগে। তো তারপর মুখ ধুয়ে লইলাম, মুখ ধুয়ে এসে চিন্তা হইলো একটু ফ্রুট জুস খাই। দেখো ফ্রুট জুস, ফ্রুট জুস খেলে কুদর এনার্জি পামু। অনেকক্ষণ তো ঘুমাই এসে পর টায়ার্ড লাগতেছে, তার লেগে একটু ফ্রুট জুস খাইতেছি। তো ফ্রুট জুস খাইতে খাইতে আমার নজরে পড়লো ফুল গাছটির ভিতরে। আমার ফুল গাছটি তো সব মরে যেতেছে গরমের ভিতরে, তো তার লেগে ফুল গাছটির ভিতরে জল দিতে হইব। এত গরম পড়ছে ফুল গাছটার অবস্থা দেখো। গাইস দেরি না করে আমার লইতে হইব তাড়াতাড়ি জল, জল লয়ে এসে তাড়াতাড়ি ফুল গাছটির ভিতরে দিতে হইব। এই দেখো ফুল গাছটির ভিতরে দিতেছি জল, ফুল গাছটিতে অনেক খুশি হইতেছে। গাইস গরমের ভিতরে আমরা যতটুকু জল খাই তার অল্প দূর হইলেও ফুল গাছের দেওয়া দরকার। তো আমিও দিতেছি, তোমরাও দাও। গরমের ভিতরে যত পরিমাণ জল দিবে এত সুন্দর ফুল দিব গাছটা। ফুল গাছে তো জল দেওয়া শেষ, তো কত খান পানের লিগে বয়ে গেলাম গা শসা আর ডিম। তো খাইতে খাইতে চিন্তা করতেছি একটু তো হাঁটানোর দরকার, ইভিনিং এর টাইমে একটু তো হাঁটানোর দরকার। তোমরা হাঁটোনি আমার জানাইও, আমি তো হাঁটি ইভিনিং এর টাইমে। তো আমি খাই এটাই ওখানে হাঁটতাম বাইরে মু, তো চলো হাঁটতাম বাইরে। তার তো চারিদিকের পরিবেশটা কি সুন্দর লাগতেছে। তো পরিবেশটা দেখতে দেখতে আমি হাঁটতে আসি। তা হাঁটতে হাঁটতে একটা জিনিস চিন্তা হইলো, ওখানে যে পরিবেশটা আছে আগামী দশ বছর এরকম পরিবেশটা কি থাকবো? থাকলে তো ভালোই হয়, কিন্তু যে হারে গাছপালা কাটা হইতেছে তার লিগে কি থাকতে পারবো? তো যাই হোক, তো তোমরা এরকম মধ্যে গাছপালা কাটতো না। তো তারপরে বাড়িতে আই বসি, বাড়িতে এসে দাবালার টিফিন খেলাম। এ দেখো মটর অনেক কিছু দিয়ে এসে একটা জিনিস আইছি, তো তার লেগে খাইতেছি। তো এটা খাইলে শরীরের লিগেও ভালো হইব, তো তোমরা এটা খাইতে পারো। তো ক্যামেরাম্যান আইছি, যদি তোমরা বানাই এটা দেখতে চাও তাহলে আমার কমেন্ট সেকশনে জানাইও। আর যারা যারা অন্য সাবস্ক্রাইব করছো না চ্যানেলটা, তাড়াতাড়ি যাই এসে সাবস্ক্রাইব করে দাও। আজকে লিগে বাই বাই।